হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি বিট্টু ফের একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য বানাতে চলেছি দানা কলার ছেঁচকি। এই দানা কলা আপনারা দেখেছেন, একরকম দানা কলা পাওয়া যায়, কাটালি কলা, বর্তমান কলা, সেরকমের দানা কলা। এই দানা কলা সবার পাওয়া যায়, অনেকে খেতে জানেন না কি করে খেতে হয়। চলুন এই ছেঁচকি বানিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই ছেঁচকি কিন্তু যে কোনো পুজোর মহাপ্রসাদেও লাগে। মহাপ্রসাদ যখনই হবে দেখবেন অনেক জায়গায় এই ছেঁচকি বানিয়ে থাকে। বিশেষ করে মেদিনীপুর সাইডের দিকে যখনই মহাপ্রসাদ বা না তুলসী মহোৎসব করা হয় বা তুলসী দেবীকে স্থাপন করা হয়, তখন তারা এই ছেঁচকি কিন্তু অবশ্যই দেয়। তাই এই ছেঁচকি বানাতে কি কি লাগছে ঝটপট চলুন একবার দেখে নিন আমি কি কি নিয়ে এই ছেঁচকি বানাচ্ছি। এই ছেঁচকি বানাতে বিশেষ কিছু মশলা লাগে না, খুবই কম উপকরণে খুবই কম জিনিসেই অসাধারণ ছেঁচকি হয়ে যায়, বানানো হয়ে যায়। তো চলুন একবার এই ছেঁচকি বানানোর জন্য আমি কি কি নিয়েছি ঝটপট দেখে নিই। প্রথমেই দেখছেন আমি দানা কলা নিয়েছি। আমার কলাগুলোর ভেতরে দানা হয়ে গেছে, একটু নরম হলে ভালো হতো, বাট এটা কোনো অসুবিধা নেই। আমি এই দানাগুলো বার করারও আপনাদেরকে দেখিয়ে দেবো। তারপরে ছেঁচকিতে লাগে, ছেঁচকিটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই এতে লাগে রাঙা আলু, আমি বক্স বক্স করে কেটে রেখেছি, কুমড়ো আর আলু। তারপরে রেখেছি হলুদ, পাঁচ ফোড়ন মৌরি, সর্ষে, জিরে দিয়ে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, নুন। আর যেহেতু ছেঁচকি বললাম, প্রথমেই বললাম একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয়, তাই জন্য চিনি। আর যেহেতু নিরামিষ তাই এতে একটু দিতে হয় অল্প পরিমাণে লাস্টে ঘি, তাই জন্য ঘি। চলুন এই ছেঁচকি বানানোর জন্য সবার প্রথম যেটা করব সেটা হলো এই দানা কলাটাকে একটু হলুদ আর নুন দিয়ে একটা প্রেশার সিটি মেরে নেবো। যাদের ঘরে প্রেশার কুকার নেই কোনো অসুবিধা নেই, কড়াইতে একটু সিদ্ধ করে নিলেই খুব সহজেই এই দানাটা রিমুভ করা যায়, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখুন নুন আর হলুদ দিয়ে আমি এটাকে এবার বন্ধ করে একটা সিটি দিয়ে নেবো। আমি একটু তেল নিয়ে নিয়েছিলাম, এবার তাতে পাঁচফোড়নগুলো দিয়ে দিলাম। এবার পাঁচফোড়নটা দিয়ে একটু ভাজবো। এবার এতে দিয়ে দেবো আমি সবজিগুলো। পাঁচফোড়নটা দেখুন একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো তেলে এতেই দিয়ে দেবো, কড়াইতে তেলেতেই দিয়ে দেবো। সবজিতে আমি একটুখানি হলুদ, একটু নুন দিয়ে ভাজবো, তাহলে সবজিটা নরমও হয়ে যাবে আর সবজির মধ্যে নুন আর হলুদটাও ঢুকে যাবে।
দেখুন কলাটা সিদ্ধ হয়ে গেছে। এবার কিভাবে দানাটা ছাড়াতে হয় আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সিদ্ধ করার পর এইরকম এ করবেন, দেখুন এরকমভাবে আস্তে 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 দানাগুলো সব বেরিয়ে যাবে। দেখুন সবজিটা কেমন নরম হয়ে এসছে। এই সবজিটাকে একদম আমি নরম করেই ভাজবো, কারণ দানা কলাটা তো সিদ্ধ করে নেওয়া, ওটা তো নরম। আর এই জন্য আমি এগুলোকেও আরও একটু ভালো করে সিদ্ধ করে নেবো, ভালো একটু ভেজে নিয়ে নরম করে নেব। দেখুন সবজিগুলো পুরো নরম হয়ে গেছে। এরকম অবস্থায় আমি ছাড়িয়ে রাখা দানা কলাগুলো দিয়ে দেবো। এবার দানা কলা দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে দেবো। এবার এতে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে চিনি। আর চিনিটা দিয়ে আমি ততক্ষণই নাড়বো যতক্ষণ এটা পুরো পেস্টের মতো, মানে সব সবজিগুলো একসাথে মিশে যায় কলার সাথে। এটা একদম পেস্ট মতো খেতে হয়। কি এবার এতে যেহেতু নিরামিষ তো আমি এতে একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে মেশালেই রেডি হয়ে যাবে এই ছেঁচকি। দেখুন খুব সুন্দর একটা গন্ধ উঠছে, আপনারা তো পাচ্ছেন না, আমি পাচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ উঠছে আর রেডি হয়েছে। দেখুন পুরো মাখনের মতো পেস্ট হয়ে গেছে এই ছেঁচকি। চলুন ঝটপট এবার এটাকে পরিবেশন করে ফিরছি আপনাদের কাছে। দেখুন রেডি হয়ে গেছে আমার ছেঁচকি। গরম ভাতের সাথে এইরকমভাবে দানা কলা করে খেয়ে দেখবেন খুব টেস্টি হয় এই জিনিসটা। আর বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তো প্রতিদিনের মতো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, দিয়ে দেবেন লাইক আর সবার মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।